নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি মিতা চলে এসেছি Greenfamily র নতুন একটি ব্লগে। মিতার কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো আজকে আমি একটা দারুণ রেসিপি নিয়ে চলে এসেছি, এটাও Snacks এর জন্য। তো যেটা বানাবো দেখুন, এখানে নিয়ে নিয়েছি আমি দুটো ডিম, নিয়ে নিলাম পরিমাণ মতো লবণ। আর এখানে দেখুন আমি ব্রেড নিয়েছি, এখানে চার পিস স্লাইস ব্রেড নিয়েছি। এই দেখুন এগুলোকে আমি কেটে নিয়েছি কিভাবে দেখুন, আগে থেকেই আমি কেটে রেখেছি যাতে ভিডিওটা খুব ছোট হয় আর আপনাদের দেখতেও খুব সুবিধে হয়। এইভাবে চার পিসই কেটে নিয়েছি। তো প্রথমে লবণ দিয়ে ডিম দুটোকে খুব ভালোভাবে আমি ফেটিয়ে নেব। তো চলুন আগে ফেটিয়ে নিই। তো দেখুন ডিমটা আমার খুব ভালোভাবে ফেটানো হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব নর্মাল দুধ। আপনাদের কাছে যদি লিকুইড দুধ না থাকে তাহলে আপনারা মানে প্যাকেটে যে আমুল গুঁড়ো দুধ হয় সেই দুধও দিতে পারেন, তার ফলে টেস্টটা খুব ভালো আসবে। এরপরে আমি দিয়ে দেবো একটু চিলি ফ্লেক্স ও অরিগানো। দেখুন একটা দারুণ ফ্লেভার বেরিয়েছে সুন্দর, আর কালারটাও কত সুন্দর হয়েছে। আর আপনারা যারা আমার ভিডিও দেখেন রোজ প্রতিদিন রেগুলার, আমার রেসিপি যদি কোনো অংশ ভিডিও কোনো অংশ আপনাদের ভালো লেগে থাকে আমাকে একটা লাইক দিয়ে কমেন্ট করে আমাকে জানাবেন। আর আমার পাশে থাকার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন, তার ফলে যখন কোনো আমি নতুন রেসিপি আপলোড করব সবার আগে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তো চলুন এরপর পরের স্টেপে যাওয়া যাক। পরের স্টেপে যাওয়ার আগে একটা জিনিস আমি স্কিপ করে যাচ্ছিলাম, দিয়ে দেবো অল্প কয়েকটা চিনির দানা। আপনাদের কাছে যদি পাউডার মানে গুঁড়ো করা দানা চিনি থাকে তাহলে সেটা দিতে পারেন, কিন্তু আমার কাছে নেই বলে আমি দানাটাই দিলাম। এবার খুব ভালোভাবে একটু ফেটিয়ে নেবো। আর দেখুন কত সুন্দর ওপর থেকে একটা কালার চলে এসছে। দেখুন বন্ধুরা এটা কত সুন্দর কালারফুল লাগছে। আর আজকে যেটা বানাবো আমি সেটা হচ্ছে Bread toast. আপনারা অনেকেই অনেক রকমভাবে Bread toast বানিয়ে খেয়েছেন, কিন্তু আজকে আমি একটু অন্য ধরনের Bread toast বানাবো যেটা পছন্দ হবেই হবে। এরপরে দেখুন এটা আর একটু এইভাবে আমি ভালো করে ফেটিয়ে নিলাম। নেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা আমার মিডিয়াম করা রয়েছে। আমি ব্রেডগুলোকে এইভাবে দু পিঠ উল্টে পাল্টে করে নেওয়ার পরে একে একে এইভাবে দিয়ে দেব। এইভাবে সবগুলো আগে চলুন দিয়ে দিই, যটা ধরবে ফ্রাই প্যানটার মধ্যে। ফ্রাই প্যানটার মধ্যে আমি সাদা তেল দিয়েছি, আপনারা চাইলে বাটারও দিতে পারেন। এ দেখুন এইভাবে আমি দিয়ে দেব। এটা কিন্তু খুব সুন্দর খেতে হয়, আপনারা যতক্ষণ না বাড়িতে এটা বানিয়ে খাবেন ততক্ষণ আপনারা এটা বুঝতে পারবেন না। এ দেখুন এইভাবে একে একে আমি দিয়ে দেবো। দেখুন এটা কত সুন্দর দেখতে লাগছে, একদম বাচ্চারাও এটা খেয়ে পুরোপুরি খুশি হয়ে যাবে।
তো দেখুন ওপর থেকে একটুখানি আমি চিলি ফ্লেক্স ছড়িয়ে দিয়েছি দেখতে ভালো লাগার জন্য। এরপরে আমি আস্তে আস্তে উল্টে দেব। এই দেখুন, এগুলোকে একটু মচমচে করে আপনারা ভাজবেন, তাহলে কিন্তু এটা আরও বেশি টেস্ট হবে। এইভাবে এটা কিন্তু সত্যি ভীষণ খেতে সুন্দর হয়। এইভাবে এই পিঠটাও আমি ভেজে নেব লাল লাল করে। এবং খুব কম সময়ের মধ্যে ঝটপট আপনারা এটা বানিয়ে নিতে পারবেন। বাড়িতে কোনো গেস্ট এলে পরেও যদি আপনারা মানে চায়ের সাথে এটা দেন, তাহলে আপনিও আপনারও ভালো লাগবে এবং তারাও খুশি হবে ভীষণ। তো দেখুন এগুলো আমার হয়ে গেছে, কত সুন্দর হয়েছে আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। এরপর আমি একে একে এইভাবে তুলে নেব একটি সার্ভিং প্লেটের মধ্যে সার্ভ করার জন্য। এই যে দেখুন, এবং এটা এতটাই কালারফুল হয়েছে, প্লেটে সাজানোর সাথে সাথেও এটা আরও কালারফুল হয়ে যাচ্ছে। এই দেখুন, এইভাবে একে একে আমি সবগুলো তুলে নিলাম। নেওয়ার পরে বাকি যেগুলো আছে ওইগুলো আমি এইভাবে বানিয়ে ফেলবো একে একে। তো চলুন দেখুন আরও কতগুলো আমি দিয়ে দিয়েছি। এইভাবে এবার ওইগুলো আগের মতন করে ভেজে নেব আমি। তো চলুন উল্টে পাল্টে ভেজে নিই। এই দেখুন এইভাবে ভেজে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এগুলো আমার হয়ে গেছে। এবার গ্যাসটা আমি অফ করে দিলাম, দিয়ে এগুলো একে একে আমি তুলে নেব। তো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করব। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে, আবারও একবার বলছি, তাহলে আমাকে একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। আর এই রকম আরও রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন। দেখুন কত সুন্দর দেখতে লাগছে এটা। তো বন্ধুরা দেখুন এটা কত সুন্দর দেখতে লাগছে। তো চলুন আজকের মতন ভিডিওটা এখানেই আমি শেষ করছি। টাটা।